মন্দ ভালো দ্বন্দ্বে খেটে গেছে তো দিন অনেক কেটে, অলস বেলা খেলার সাথে এবার আমার হৃদয় টানে। বিনা কাজে ডাক পড়েছে কেন যে তা কেই বা জানে, কোলাহল তো বারণ হলো। এবার কথা কানে কানে এখন হবে প্রাণের আলাপ।
কত ঘন্টা রোজ তুমি পড়াশোনা করতে?
আমি খুব বেশি পড়াশোনা আমি করতাম না, খুব কম আমি করতাম না। আমি অ্যাভারেজ 5 ঘন্টা, 5 ঘন্টা অ্যাভারেজ ধরলে সারা
5 ঘন্টা। মানে
সেটা কি নিয়ম ধরে সেই পড়াশোনাটা করতে, না যখন তুমি সময় পেতে?
বছর 5 ঘন্টা। যখন ইচ্ছা, যখন ইচ্ছা, যখন ইচ্ছা বলতে সকালে উঠলাম, কোনোদিন 7টায় উঠে পড়ি, কোনোদিন 5টায় উঠে পড়ি, কোনোদিন 10টায় উঠি, আমার কোনো ঠিক নেই।
আচ্ছা, মানে সেরকম নিয়ম ধরা কোনো কিছু ছিল না।
না না না, নিয়ম নেই।
পড়াশোনা ছাড়া অন্যান্য
গান, মিউজিক এসব।
গান, মিউজিক, খেলাধুলা?
হ্যাঁ, খেলাধুলা ও বন্ধুদের সাথে যা একটু একটু, এমনি কোনো খেলতে যেতাম না, একাডেমি কোথাও যেতাম না, এমনি যেটা খেলা।
এই যে তোমার কয়টা টিউশন ছিল পেছনে পড়ার পেছনে?
7টা, 7টা সাবজেক্ট।
7টা টিউশন ছিল। 7টা টিউশন ছিল।
এই যে তোমার এত বড় সাফল্য, কাকে কাকে তার কৃতিত্ব দান করতে চাইছো?
আমার সমস্ত টিচাররা তো আছেনই, বাবা মাও আছেন, সবাইকেই দেবো ঠিক কাকে আর আলাদা করে দিতে পারি।
পরবর্তীতে নিজেকে কি হিসাবে প্রতিষ্ঠিত করতে চাইছো?
পরবর্তীতে আমি জেইই মেন্স বা জেইই অ্যাডভান্স এই পরীক্ষাগুলো ক্লিয়ার করে তারপর আইআইটিয়ান হওয়ার স্বপ্ন, দেখা যায় কতটুকু কী করতে পারি।
এই যে এত ভালো রেজাল্ট করছো, আজকে বাড়িতে এত মানুষের ভিড়, কি অনুভূতি হচ্ছে?
ভালোই লাগছে, ভালোই লাগছে।
ভালো লাগছে। আপনার ছেলে এত সুন্দর রেজাল্ট করেছে, গোটা জেলা গর্বিত, আলিপুরদুয়ার জেলা রাজ্যে সপ্তম স্থান অধিকার করেছে, কি আজকে কেমন লাগছে আপনার?
আমার তো আজকে খুব ভালো লাগছে, কিন্তু তার মধ্যেও আমার একটা মানে বিষাদ আছে আর কি। মানে ওর পরীক্ষার সময় মানে আমি আজ বাবাকে হারিয়েছি। আমার বাবা মানে ওর পরীক্ষার আমি বাবার কাছে যেতাম, বাবা প্রতিদিনই বাবার কাছে যেতাম, বাবা বলতো আর ১৯ দিন আছে, আর ৭ দিন আছে, মানে বাবা কাউন্ট করতো কতদিন আর পরীক্ষা আছে। আজকে বাবা দেখে যেতে পারলো না যে ওর রেজাল্টটা এত ভালো হলো, এত সুন্দর রেজাল্টটা।
এত সুন্দর রেজাল্টটা,
পরীক্ষার মধ্যে ইংরাজি পরীক্ষার দিনই আমার বাবা সকালবেলা চলে গেছে। মানে এই ইয়েটাই আমি মানে মেনে নিতে পারছি না।
মানে সকালবেলায় ওর দাদু মারা গিয়েছে, আবার পরীক্ষাও দিতে যেতে হয়েছে আর কি,
বাবা আজকে হ্যাঁ, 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 ইংরেজি পরীক্ষাটাই ওর খারাপ হয়ে গেছে। মানে না হলে হয়তো আরেকটু ভালো হতো।
নাহলে রেজাল্টটা আরও একটু ভালো, আরও ভালো হতে পারতো,
সাফল্যে চাইবো ও যেন আরও ভালো করে পড়াশোনা করে, ও যেন নিজেকে নিজের যা ওর যা মেধা এবং নিজের যা ক্ষমতা সেটা যেন সৎ ব্যবহার করে এবং ভবিষ্যতে যেন ভালো মানুষ তৈরি হয়।
3টে সাবজেক্টে 99, 3টে সাবজেক্টে 100। ইংলিশে আমার 8 কমে গেছে, ওর জন্য আমার র্যাঙ্কটা কমে গেল, নাহলে আর একটু বেশি হতে পারতো, অনেকটাই ভালো হতে পারতো।
আর একটু ভালো হতে পারতো। আচ্ছা আচ্ছা, মানে দাদু মারা গিয়েছিল, একটু পড়াশোনা ব্যাঘাত হয়েছে, যার জন্য একটু মানসিক, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ব্যাঘাত হয়ে গেছে বলতে মানসিক অবস্থা তার
আচ্ছা, এই যে তোমার এত সুন্দর রেজাল্ট, ফালাকাটাকে তুমি গর্বিত করলে, গোটা জেলাকে, আলিপুরদুয়ার জেলাকে তুমি গর্বিত করলে।
আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিয়ে সঙ্গে থাকুন। খবর বা ছবি পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8250955518-এ। আপনার সহযোগিতা ও ভালোবাসাই আমাদের উৎসাহিত করবে। ধন্যবাদ।